clutch ধরা, কিন্তু আমি পিক আপ দেই নাই, কিচ্ছু দেই নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আসলাম আজকে নতুন একটা সমস্যা নিয়ে। তো আমার গাড়িতে হঠাৎ করে একটা প্রবলেম ফেস করতেছি, তো চিন্তা করলাম সবার সাথে একটু শেয়ার করি। সবাই আসলে অনেকেই জানেন না, যারা এক্সপিরিয়েন্স যারা আছেন তারা তো জানেন, আর যারা নিউ বাইকার তারা অনেকেই জানেন না, বা যারা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন তারাও অনেকে জানেন না। তো আজকে সমস্যাটা হলো ক্লাসে সমস্যা হলে আমরা বুঝবো কীভাবে, ক্লাচ প্লেটে আর কি। ক্লাসে আমরা অনেকে না বুঝা নষ্ট করে ফেলাই ক্লাচ প্লেটটা তাড়াতাড়ি। তো ক্লাচ প্লেটটা ভালো রাখার কিছু টিপস আছে আজকে। ক্লাচ প্লেট ভালো রাখার কিছু টিপস, আর ক্লাচ প্লেট নষ্ট হইলে বা কেবলই হইলে কি করবেন জানাবো। আমার গাড়িটা হঠাৎ এই যে দেখেন, মানে ক্লাচ ধরা অবস্থায় গাড়ি ভাগতে থাকে, কোনো পিক আপ দেওয়া নাই, কিছু নাই, ঠিক আছে, অটো অটো ভাগতে থাকে। হ্যাঁ দেখে, আচ্ছা এখন মেইন রোডে আছি, এখানে অনেক জ্যাম, তো আপনাদেরকে সাইড থেকে দেখাই। ও মাই গড, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমার গাড়ি থামানো অবস্থায় ক্লাচ ধরা, কিন্তু আমি পিক আপ দেই নাই, কিচ্ছু দেই নাই। দেখেন গাড়ি অটো ভাগতেছে, গাড়ি অটো ভাগতেছে, ঠিক আছে। তো এই সমস্যাটা অনেকেই ফেস করেন, হয়তো অনেকে বুঝেন না, আর যারা এক্সপার্ট তারা তো বুঝেন। তো এই সমস্যা মূলত ক্লাসের সমস্যা, হয়তো অনেক সময় ক্লাসের কেবলটা সমস্যা করে বা ক্লাচ নষ্ট হয়ে যায়, যেটা ক্লাচ নষ্ট হয়ে গেলে এই সমস্যাটাই করে। তো পিক আপ দিতে হয় না, অটোমেটিক চলতে থাকে, এটা আর আরেক ধরনের মজা, কিন্তু এমনি তো আপনার গাড়ি নষ্ট হয়ে যাবে। তো বিগিনার যারা আছে তাদের জন্য আজকের ভিডিও। তো যদি এই সমস্যাকে ফেস করেন তো সাথে সাথে চেষ্টা করবেন আপনাদের নিয়ার বাই যে সেন্টারগুলো আছে ওইগুলো যাওয়াতে, বা আপনারা চাইলে ভালো গ্যারেজ থেকেও ঠিক করে দিতে পারেন। তো এটা মূলত বেশিরভাগ সময় হয় কি, বেশিরভাগ সময় হয় আপনার কেবলটা চলে যায়, কেবলটা চেঞ্জ করলেই ঠিক হয়। আবার অনেক সময় দেখা যায় clutch প্লেট চলে যায়। তো এগুলো নিয়ে মানে জিয়ে রাখাটা ঠিক না, আগে আগে সলভ করাটা ভালো, সলভ করলে আপনাদের সুবিধা। আর এগুলা আমার মূলত সমস্যা হইতেছে দুইটা। একটা হলো আপনার ক্লাচ আপ ডাউন করতে একটু মানে হার্ড হয়ে যায়, ক্লাচ আপ ডাউন করতে কষ্ট হয়ে যায়। প্লাস হলো আমার ক্লাচ ধরা অবস্থায় গিয়ার শিফটিংয়ে একটু ঝামেলা আছে। গিয়ার শিফটিংয়ে মানে গিয়ার অনেক হার্ড হয়ে যায়, গিয়ার শিফটিং করতে গেলে মানে অনেক সময় প্রচুর হার্ড, আবার অনেক সময় সফট কাজ করে। যে দুটো সমস্যা আছে, দুইটা সমস্যাই আপনার ক্লাচের সমস্যা, ক্লাচ প্লেটের সমস্যা। তো হয়তো আপনার ক্লাচ কেবলের সমস্যা, তাহলে আপনার ক্লাচের সমস্যা। তো এরকম যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে সাথে সাথে আপনার সার্ভিস সেন্টারে যাবেন যদি আশেপাশে থাকে। আর যদি সার্ভিস সেন্টার না থাকে তাহলে আপনারা ভালো গ্যারেজ যেগুলো আছে, যারা মেকানিক, ভালো মেকানিক, তাদের কাছে যাবেন। বেশি টাকাও লাগবে না, অল্পতে সলভ হয়ে যাবে। ধন্যবাদ। এরকম ছোটোখাটো টিপস পেতে আমাদের চ্যানেলে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।